অ্যাডভেঞ্চারের গল্প পর্ব তিন, দ্বীপের রহস্য। সমুদ্রের ঢেউ পেরিয়ে লিও, কুকুর, বাঘ, নীল পাখি আর ভাল্লুক সবাই মিলে এগিয়ে চলেছিল। হঠাৎ তারা দেখতে পেল সমুদ্রের মাঝে একটি দ্বীপ। কৌতূহল নিয়ে তারা দ্বীপে গিয়ে নামল। দ্বীপে হাঁটতে হাঁটতে তারা দেখতে পেল একটি সার্কাসের তাঁবু। আনন্দে উচ্ছ্বসিত হয়ে তারা তাঁবুর ভেতরে প্রবেশ করল। কিন্তু ভেতরে ঢুকেই লিওর মনে সন্দেহ হল, সার্কাসের ম্যানেজারের চোখে ছিল খারাপের ছাপ। ম্যানেজার ভাল্লুকটির দিকে তাকিয়ে বলল, এই ভাল্লুক তো আমার সার্কাসের জন্য একদম পারফেক্ট। লিও বুঝতে পারল, ম্যানেজার ভাল্লুকটিকে ধরে রাখতে চায়। সে দ্রুত তার বন্ধুদের বলল, আমাদের এখান থেকে পালাতে হবে। তাদের ভাগ্য ভালো ছিল যে কাছে একটি নৌকা ছিল। তারা নৌকায় চড়ে দ্রুত তাঁবু থেকে পালিয়ে গেল। তবে তারা জানত না ম্যানেজার তাদের পিছু নিয়েছে কিনা। অবশেষে তারা গিয়ে উঠল বনের একটি গাছবাড়িতে। সেখানে একটু স্বস্তি পেলেও লিও জানত, তারা এখনও পুরোপুরি নিরাপদ নয়। তাই সে একটি চিঠি লিখে নীল পাখিটির পায়ে বেঁধে দিল। যাও, সাহায্য নিয়ে এসো, লিও বলল। পাখিটি দ্রুত উড়ে গেল অজানার উদ্দেশ্যে। কিন্তু সাহায্য আসবে তো, নাকি বিপদ আরও বাড়বে? চলবে। তুমি কি ভাবছ এরপরে কি হবে? বন্ধুরা, নেক্সট পার্টের জন্য লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো।